ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করুন। বিশ্বকাপের আগে পাকিস্তানের বিতর্ক থামছেই না। এবার দলে নয়, একটি টিভি অনুষ্ঠানে ঝামেলা লাগল দুই ক্রিকেটারের মধ্যে। এক পক্ষ অভিযোগ জানালেন দল নির্বাচনে বাবর আজমের পক্ষপাতিত্ব এবং দলের খারাপ খেলা নিয়ে। অন্য পক্ষ তা খণ্ডন করলেন। একটি টিভি অনুষ্ঠানে এক সমর্থকের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন প্রাক্তন ক্রিকেটার আহমেদ শেহজাদ। জানালেন, বাবর নিজের পছন্দের ক্রিকেটারদের দলে নিয়েছেন, ভালো না খেললেও তাদের একটানা খেলিয়ে যাচ্ছেন। বিরাট কোহলি, রোহিত শর্মার উদাহরণ দিয়ে শেহজাদ দেখিয়েছেন কিভাবে বড় ক্রিকেটারেরা ছোট দলের বিরুদ্ধে খেলেন না, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে বড় ক্রিকেটারেরা দুর্বল দলের বিরুদ্ধে খেলার জন্য নাকি মুখিয়ে থাকেন, তরুণদের সুযোগই দেন না। শেহজাদ আরও বলেন, পাকিস্তানের ক্রিকেটারেরা দুর্বল দলের বিরুদ্ধে ভালো খেলে নিজেদের দলে টিকিয়ে রাখার চেষ্টা করেন। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর পাকিস্তান যে কিছুই করেনি, সেটাও উঠে এসেছে তাঁর কথায়। তাঁর দাবি, একটি নির্দিষ্ট চক্র রয়েছে তাঁর পিছনে। তার অভিযোগ উড়িয়ে দিয়েছেন ইমাম উল হক। জানিয়েছেন, বাবর নিজে থেকে অধিনায়কত্বে ফিরে আসেননি, তাঁকে বোর্ড সেই দায়িত্ব দিয়েছে। পাকিস্তানের খারাপ খেলার বিরুদ্ধে তিনি দেখিয়েছেন 2021 টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল এবং 2022 টি-20 বিশ্বকাপে ফাইনাল খেলাকে। বাবরের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগও উড়িয়ে দিয়েছেন ইমাম। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করুন।